নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি নিরামিষ পেঁপের ডালনা। এইভাবে বানালি বন্ধুরা, যারা কোনোদিনও পেঁপে খেতে চান না, পেঁপে ভালোবাসেন না, তারাও খুব ভালোবেসে খাবেন। দেখুন, এর জন্য আমি দুটো পেঁপে নিয়ে নিয়েছি, একটা লম্বা আর একটা গোল পেঁপে। দুখানা পেঁপে দিয়ে আমি আজকে এই রেসিপিটি করব। দেখুন, পেঁপেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, পরিষ্কার করে জল দিয়ে আমি ধুয়ে নিলাম। এবার দেখুন, স্কেচারে করে আমি এটাকে গ্রেট করে নেব। এই রান্নাটায় কোনো ঝামেলা নেই, খুব অল্প সময়তেই হয়ে যায়। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। দেখুন, সবকটা স্কেচার আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন কত সরু সরু হয়েছে। দেখুন, এইভাবে সব কটাকে আমি করে নেব। সব পেঁপেগুলো আমার স্কেচারে গ্রেট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব, আপনারা চাইলে রিফাইন অয়েল দিয়েও করতে পারেন। এবার দেখুন, আমি কয়েকটা ডালের বড়াকে ভেজে নিচ্ছি। এগুলো কলাইয়ের ডালের বড়া, আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন, ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব বড়াগুলোকেই আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই দিয়ে দেব দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তিনটি এলাচকে ফাটিয়ে নিয়েছি, আর দিয়েছি লবঙ্গ 3-4খানা। এবার দিয়ে দিলাম গোটা জিরে 1 চামচ পরিমাণ আর চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে আমি এই রান্নাটা করব, শুকনো লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করব না। দেখুন, সুন্দর করে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে সবকটাই আমি ড্রাই মশলা ব্যবহার করেছি, বেশি আমি ভাজবো না। দেখুন, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা, 1 চামচ পরিমাণ আদা দিয়ে দিলাম। আদাটা স্কেচারে আমি গ্রেট করে রেখেছিলাম।
এবার পুরো মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই রান্নায় কোনোই ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। দেখুন এবার দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো পেঁপেগুলো। সব পেঁপেগুলোকে আমি দিয়ে দিলাম। রান্নার পর এটা বোঝাই যাবে না যে এটা কিসের তরকারি, এত সুন্দর খেতে লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন। দেখুন এবার আমি পেঁপেটাকে মশলার সাথে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশাতে হবে। এবার ভালো করে নেড়েচেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এই রান্নায় আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না। এই ঢাকা দিয়ে দিয়ে আমি পেঁপেটাকে সেদ্ধ করে নেব। দেখুন সামান্য জল বেরিয়েছে, আর এই জলেতেই পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। আবার একবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি দু তিনবার ঢাকা খুলে খুলে আমি ভেজে নিয়েছি। দেখুন ঢাকাটা খুলে একটু রান্নাটা ভাজা ভাজা করতে হবে, তাহলেই খেতে স্বাদ লাগবে। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সেভাবেই দেবেন, আর যদি মিষ্টি না খান মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। তবে মিষ্টিটা দিলে খেতে দারুণ সুস্বাদু হয়। নিরামিষ পদে একটু মিষ্টি দিলে খেতে খুবই ভালো লাগে। দেখুন এরপর দিয়ে দিলাম ভাজা বড়িগুলো। ভাজা বড়িগুলো আমি হাতে করে একটু ভেঙে দিলাম। সব বড়িগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এবার দেখুন দিয়ে দিচ্ছি কোচানো ধনেপাতা। বড়ি আর ধনেপাতাটা দিয়ে বন্ধুরা সুন্দর করে নেড়ে চেড়ে আমি 5 মিনিট ধরে ভাজবো। দেখুন আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু যারা আছেন তাদেরকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর যতটা সম্ভব একটু শেয়ার করে দেবেন। দেখুন রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর সুন্দরভাবে ভাজা ভাজা হয়েছে। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগবে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি যারা পেঁপে খান না তাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।